Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসাইন। আজ আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হলো মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নিতে কি কি প্রস্তুতি লাগবে এবং কি মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নিলে আপনার কি কি সুযোগ সুবিধা হবে। এই বিষয়ে প্রায় সময় আপনারা অনেক ধরনের প্রশ্ন আমাদেরকে করে থাকেন। That's why আমি ভাবলাম যে এই রিয়েলিস্টিক বিষয়টা যদি আপনাদের সামনে শেয়ার করি তাহলে আপনাদের বুঝতে অনেকটা ইজি হয়ে যাবে। প্রথমত আমি বলতে চাই যে মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন কিভাবে নেবেন। প্রথমত ফৌজদারি কার্যবিধির আইনের চারশো আটানব্বই ধারা অনুযায়ী কিন্তু আপনাকে মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নিতে হবে। মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নিতে হলে কিন্তু আপনার কয়েকটা শর্ত মানতে হবে। এই শর্তগুলো হলো যে মহামান্য হাইকোর্ট থেকে কখন আপনি আগাম জামিন নেবেন। প্রথমত, যদি আপনার বিরুদ্ধে কোনো মামলায় ওয়ারেন্ট হয় সেক্ষেত্রে আপনি আগাম জামিন নিতে পারেন, অথবা যদি আপনার বিরুদ্ধে কোনো মামলায় সমন হয় সেক্ষেত্রে আপনি আগাম জামিন নিতে পারবেন, আনলেস কিন্তু আপনি আগাম জামিন নিতে পারছেন না। প্রায় সময় আমরা দেখি যে অনেক মামলার তদন্তাধীন আছে, সিআর মামলা দায়ের করা হয়েছে অথবা পিটিশন মামলা দায়ের করা হয়েছে, আর উক্ত মামলাটা তদন্ত অবস্থায় আছে, সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছে আগাম জামিনের জন্য আসেন। বেসিক্যালি ওই মুহূর্তে আমরা কিন্তু রেমেডি দিতে পারি না, because যদি নির্দিষ্ট একটা মামলার প্রসিডিং ড্র না হয়, সমন অথবা ওয়ারেন্ট না হয়, তাহলে কিন্তু কোনোভাবেই আগাম জামিন নেওয়া সম্ভব হবে না। সেকেন্ড কোশ্চেন আপনারা প্রায় সময় করে থাকেন যে আগাম জামিনটা নিতে হলে মূলত আমার কি কি প্রস্তুতি লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে। প্রথমে আপনি মাথায় রাখবেন যে যদি আপনার বিরুদ্ধে কোনো সমন হয়ে যায় বা ওয়ারেন্ট হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই মামলার কপিটা লাগবে। এখন আপনি বলতে পারেন যদি আপনার বিরুদ্ধে মামলা হয় এবং ওয়ারেন্ট হয় সেক্ষেত্রে আপনি ওয়ারেন্টের কপিটা বা মামলার যে কপিটা সেটা কিভাবে পাবেন? সেটা কিভাবে পাবেন এটা ডিপেন্ড করবে আপনার উপরে, আপনার ফ্যামিলি রিলেটিভস অথবা যে কোনো আইনজীবীর মাধ্যমে কিন্তু আপনি মামলার যে কপি আছে সেই কপিটা উঠাতে পারেন। এবং কি মামলায় জামিন নেওয়ার জন্য অথবা মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নেওয়ার জন্য কিন্তু আপনার অবশ্যই আপনার যে মামলাটা হয়েছে সে মামলার ফটোকপিটা অবশ্যই লাগবে। এবং কি আমরা যখন আগাম জামিন প্রস্তুত করি সে আগাম জামিনে কিন্তু মামলার বর্ণনা দিতে হয়। আর সেকেন্ড হলো যে একজন তদবির কারক লাগে, যেটা আপনারা অনেক সময় জানেন না বা অনেক সময় দিতে চান না। তদবির কারক হলো যে আপনার ফ্যামিলি রিলেটিভস কেউ একজন অথবা ফ্রেন্ড সার্কেলে কেউ একজন যে আপনাকে চেনে এবং কি এই মামলার বিষয়ে তার অবগত আছে, ঠিক এমন একজন ব্যক্তি তদবির কারক লাগে। সেই ক্ষেত্রে তদবির কারককে মহামান্য হাইকোর্টে যে নেজারত বিভাগ আছে সেখানে কিন্তু সে সাইন করতে হয় এবং কি আপনাকে যে চেনে সে বিষয়ে কিন্তু সে কনফার্মেশন দিতে হয়। থার্ডলি আপনারা একটা জিনিস জানতে চান যে যদি মামলা হয় আমি তো আগাম জামিন নিব, সেক্ষেত্রে মামলার তথ্য জানবো কি করে? তথ্য জানার পরেই তো আমি আগাম জামিন নিব। মামলার তথ্য জানার অপশন হলো যে আপনার বিরুদ্ধে কে মামলা করেছে আপনি কিন্তু অবশ্যই জানেন, বা আপনার বিরুদ্ধে কে মামলা করতে পারে সেটাও আপনি জানেন, এবং কি মামলা কোথায় হতে পারে সেটাও আপনি জানেন। ধরে নিলাম আপনি মামলা কোথায় হবে সে বিষয়ে অবগত নয়, তাহলে আপনি যেখানে থাকেন সেই কোর্টের আন্ডারে আপনি খোঁজ নেওয়ার ট্রাই করুন, অথবা আপনার যে শত্রু আছে সেই শত্রু যেখানে থাকে সেখানে খোঁজ নেওয়া ট্রাই করুন, তাহলেই কিন্তু আপনি মামলার নথি পেয়ে যাবেন এবং কি মামলার তথ্য উপাত্ত পেয়ে যাবেন।
আপনারা একটা প্রশ্ন আমাদেরকে করে থাকেন যে আগাম জামিন বেসিক্যালি যদি নিতে হয়, আগাম জামিন কতদিনের জন্য দিতে হয়, দেয় বিজ্ঞ মহামান্য হাইকোর্ট আদালত? মনে রাখবেন যে মহামান্য হাইকোর্ট আদালতে যদি আপনি নির্দিষ্ট একটা মামলার জন্য আগাম জামিনের জন্য যান, সে আগাম জামিন কিন্তু সর্বোচ্চ ছয় সপ্তাহ অথবা আট সপ্তাহ দিতে পারে, অথবা আরো কিছু বাড়িয়েও দিতে পারে। এটা মহামান্য হাইকোর্টের একান্ত এখতিয়ার। তবে এই ক্ষেত্রে লয়ার কোনো ধরনের ফোর্স করতে পারে না, লয়ার কোনোভাবে এই টাইমটাকে বৃদ্ধি করতে পারে না। সো যারা আপনারা প্রশ্ন করেন যে মহামান্য হাইকোর্ট বেসিক্যালি কতদিনের জন্য আগাম জামিন দেয়, সেক্ষেত্রে আমি বলতে চাই যে ম্যাক্সিমাম সময় আট সপ্তাহ অথবা ছয় সপ্তাহের জন্য আগাম জামিন দেয়। তবে আরো বেশি দিতে পারে বিজ্ঞ আদালত যদি মহামান্য হাইকোর্টকে যদি সন্তুষ্ট করা যায়, সেক্ষেত্রে মহামান্য হাইকোর্ট কিন্তু চাইলে আরো বেশিও দিতে পারে। তারপর আপনারা আরেকটা প্রশ্ন করতেন যে মহামান্য ধরে নিলাম যে সাত সপ্তাহ বা আট সপ্তাহের জন্য আমাকে জামিন দিয়েছে অথবা দুই মাসের জন্য জামিন দিয়েছে, জামিন দেওয়ার পরবর্তীতে আমি কি করব? পরবর্তীতে তো এই মহামান্য হাইকোর্ট থেকে জামিনটাকে এক্সটেনশন করা যায় না, অ্যান্টিসিপেটরি বেলটাকে, তখন আমাকে কি করণীয় হবে? যখন মহামান্য হাইকোর্ট আপনাকে জামিন দিবে তখন কিন্তু দুই সপ্তাহের জন্য বা পাঁচ সপ্তাহের জন্য বা আট সপ্তাহের জন্য অথবা দুই মাসের জন্য যদি জামিন দেয়, তখন কিন্তু মহামান্য হাইকোর্ট আপনাকে ডিরেকশন দিয়ে দিবে যে যেদিন ডেটটা শেষ হবে সেদিন যেন নিম্ন আদালতে যেই কোর্টে আপনার মামলা হয়েছে সেই কোর্টে যেন আপনি সারেন্ডার করেন। এখন আপনাদের মূল প্রবলেমটা হয়, যদি আমি নিম্ন আদালতে সারেন্ডার করি সেই ক্ষেত্রে আমাকে জামিন দিবে নাকি আমাকে জামিন দিবে না, আমাকে জেলে নিবে নাকি আমাকে জেলে নিবে না, এই বিষয়ে আপনারা অনেক বেশি জানতে চান। ফাইনাল প্রশ্নের আনসারটা হলো যে ধরে নিলাম হাইকোর্ট আপনাকে, মহামান্য হাইকোর্ট আপনাকে আগাম জামিন দিয়েছে, আগাম জামিন দেওয়ার পরবর্তীতে আপনি নিম্ন আদালতের নির্দিষ্ট ডিউ টাইমে আপনি সারেন্ডার করেছেন। এখন হাইকোর্টে যদি আপনাকে আগাম জামিন দেয়, এটা মানে এটা না যে নিম্ন আদালতে গেলেই আপনাকে জামিন দিয়ে দিবে। নিম্ন আদালত যদি চায় আপনাকে ভিতরে নিতে পারে, নিম্ন আদালত যদি চায় আপনাকে জামিন দিয়ে দিতে পারে। তবে এই বিষয়টা পুরোপুরি ডিপেন্ড করে আপনার গ্রাউন্ডসের উপরে। তবে সবসময় আমরা যেটা দেখে আসছি যে মহামান্য হাইকোর্ট যখন একটা মামলায় আগাম জামিন দেয় তখন নিম্ন আদালত জিনিসটাকে খুব ইজিলি দেখে এবং কি যদি কোনোভাবে একটা গ্রাউন্ডস পেয়ে যায় সেক্ষেত্রে কিন্তু নিম্ন আদালত জামিন দিয়ে দেয়। সেই ক্ষেত্রে অবশ্যই যারা মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নেন অবশ্যই বুঝে শুনে আগিয়ে আপনার আগাম জামিন নেওয়া ট্রাই করবেন এবং কি আপনার যে বিজ্ঞ আইনজীবী আছে, বিশ্বস্ত যে আইনজীবী আছে তার সাথে কাউন্সেলিং করে কনসাল্ট করেই তবে আপনি আগাম জামিন নেওয়া ট্রাই করবেন। তবেই দেখবেন যে আগাম জামিন নিলে আপনার কোনো বিপদ হবে না এবং কি এই আগাম জামিন নেওয়ার পরবর্তীতে নিম্ন আদালতে গেলে যেন আপনাকে জেলে না নিতে হয় সেই সুফলটা আপনি ভোগ করতে পারবেন। আনলেস হুট করে যে কোনো মামলায় যদি আপনি আগাম জামিন নিয়ে নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিপদ হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও যদি আগাম জামিন নিয়ে কোনো কিছু জানার থাকে বা আমাদের থেকে কোনো ধরনের হেল্প প্রয়োজন পড়ে অবশ্যই আপনারা আমাকে আমাদেরকে জানাতে পারেন, আমরা সর্বোচ্চটুকু হেল্প করার ট্রাই করব।